সেনাপ্রধানের সতর্কবার্তা নিয়ে যা বললেন আন্দালিব রহমান পার্থ। মির্জা ফখরুলের সুস্থতা কামনা জামায়াত আমিরের। সম্প্রতি দেশের পরিস্থিতি নিয়ে সেনাপ্রধানের বক্তব্য ইতিবাচক হিসেবেই দেখছেন জাতীয় পার্টির চেয়ারম্যান আন্দালিব রহমান পার্থ। রোববার দোসরা মার্চ একটি বেসরকারি টেলিভিশনের টকশোতে উপস্থিত হয়ে তিনি বলেন, আমি সেনাপ্রধানের এই কথাকে খুব পজিটিভ দেখছি। Because আমাদের কোনোভাবেই ভুলে যাওয়া উচিত না যে সতেরো বছর আওয়ামী লীগ কী করেছে এবং কত রক্তের বিনিময়ে, কত কষ্টের বিনিময়ে, কত গণতন্ত্র হত্যার বিনিময়ে, কত কিছুর বিনিময়ে আমরা আপনারা এখানে বসে আছি। আপনি যে টিভি চ্যানেলটা চালাচ্ছেন ওটাও থাকতো না যদি পাঁচ আগস্ট না ঘটতো, আমি তো এখানে থাকতামই না। তো আমাদের এই ছোট্ট ছোট্ট পলিটিক্যাল কারণে নিজেদের মধ্যে কাদা ছোড়াছড়ি বা এই জিনিসগুলিতে ওই বিগ পারপাসটা ভুলে যাওয়া যাবে না। আমার মনে হয় সেনাপ্রধান সেই জিনিসটাই আমাদেরকে মনে করিয়ে দিয়েছেন। পার্থ বলেন, যেহেতু উনি রাজনীতি করেন না, উনি তো বাইরে থেকে একজন স্পেক্টার হিসেবে দেখছেন যে পলিটিক্যাল পার্টিগুলো কি করছে, কিভাবে কথা বলছে, ওই মিউচুয়াল রেসপেক্টের জায়গায় চলে যাচ্ছে, যেই জিনিসটা হওয়ার সেটাই হচ্ছে। তো আমি মনে করি যে ওটা ভুলে গেলে হবে না, আমরা কত কষ্ট করে এই জায়গায় আসছি। আমরা যাই করি না করি, যতই দাবি করি, এই লাইনটা আমাদের ক্রস করা যাবে না। Because আমরা সবাই যুদ্ধ করেছি, যে যার মতো যুদ্ধ করেছে। তো আমার মনে হয় সেনাপ্রধান ওই কথাটাই বলেছেন এবং এবং বাংলাদেশের মানুষের ওই গুড স্পিরিটেই এটা গ্রহণ করা উচিত। তিনি আরও বলেন, আর সার্বভৌমত্ব নিয়ে যে কথাটা আসছে সেটাকে আমি এভাবে দেখতে চাই যে আসলেই যদি আমাদের নিজেদের মধ্যে গণ্ডগোল হয় তাহলে তো বাইরের অনেক শক্তি অনেক কিছু করতে পারে। সাধারণত আপনার অবস্থা যখন সেটেল থাকে না তখনই বাইরের অনেক ষড়যন্ত্র এখানে চান্স নেয় এবং তখনই সার্বভৌমত্ব প্রশ্নবিদ্ধ হয়। আমার মনে হয় উনি তাই বলেছেন। সো অন্য রাজনৈতিক দলের এক এক ধরনের রিয়াকশন থাকতে পারে, বাট আমি আমার জায়গা থেকে এটা প্রচণ্ড পজিটিভভাবে দেখি। Because গত স্বৈরাচারী সরকারকে সরিয়ে দেওয়ার ক্ষেত্রে তো আর্মির একটা বিরাট ভূমিকা ছিল, স্পেশালি এই সেনাপ্রধানের একটা ভূমিকা ছিল। তো সুতরাং আল্লাহ না করুক যদি ওই কাঙ্ক্ষিত লক্ষ্যে আমরা না যেতে পারি, তো এটা আমাদেরও যেমন দায় দায়িত্ব, এটা সেনাবাহিনীরও তেমন দায় দায়িত্ব। সো আমি মনে করি ওই জায়গা থেকে উনি এটা বলতেই পারেন। অন্যদিকে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর হঠাৎ অসুস্থ হয়ে ইউনাইটেড হাসপাতালে ভর্তি হয়েছেন। তার সুস্থতা কামনা করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী আমির ডাক্তার শফিকুর রহমান। সোমবার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেয়া এক বার্তায় তিনি তার সুস্থতা কামনা করেন। এতে তিনি বলেন, বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সুস্থতা কামনা করছি। মহান আল্লাহ রাব্বুল আলামীন তাকে সুস্থতার নিয়ামত দান করুন, আমিন। জানা গেছে, গত সপ্তাহে সোহরাওয়ার্দী উদ্যানে বইমেলায় মোড়ক উন্মোচন ছিল। সেখানে প্রচুর ধুলোবালি থাকার কারণে অসুস্থ অনুভব করেছিলেন মির্জা ফখরুল। পরে গতকাল চিকিৎসকের পরামর্শে হাসপাতালে ভর্তি হন তিনি।